আমি ডক্টর শওকত আলী একটু একটা ডিফারেন্ট একটা কোশ্চেন করছি আপনাকে, যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই যেখানে দখলই হচ্ছে বিভিন্ন স্কেটার সবাই জানে, সারা বাংলাদেশের সারা পৃথিবীর সব সচেতন নাগরিকরা জানছে কি হচ্ছে। এই রেজিম চলে যাওয়ার পর একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে এবং Dr Yunus 3 দিন পরে ক্ষমতা নেওয়ার ওই মাঝখান থেকে একটা লুট তরা ডাকাতি বহুত কিছু হয়েছে এবং হচ্ছে এখনো। বিএনপি ঘোষণা দিয়েছে অনেক চড়াই উতরে যে যদি কেউ এরকম কিছু করে তাদেরকে পুলিশ দিতে হবে। আমি ব্যক্তিগতভাবে বলবো এটা আরেকটা তাদের এটা ব্যাড পলিসি, যে আবারও ওই অপারেশন ক্লিন হার্টের মধ্যে নিজের লোকদেরকে পুলিশে দিতে বলছে, এটা ঠিক না। তার মানে কি তাদের নির্দেশনা শুনছে না নেতা কর্মীরা? তাহলে লিডারদের কি করা উচিত? টপ লিডারদের নাম্বার ওয়ান। নাম্বার এটা সাজেশন অ্যাজ এ অর্থনীতিবিদ বা শিক্ষাবিদ, আপনার অ্যাজ এ টিচার আপনিও। নাম্বার 2 হলো জামাতের আমির, it's stunning stunning negative impact হয়েছে অল ওভার the world, যে উনি বলেছেন, এটা কি ওনার ব্যক্তিগত মতামত নাকি দলীয় মতামত, এটাও কিন্তু ক্লাউডে আছে, যে এই যারা পালিয়ে গেছেন তাদেরকে উনি সাধারণ ক্ষমা করে দিচ্ছেন। কোন দল যেরকম কিছুদিন আগে ওনাদের দলকে বাতিল করে দিয়েছিল আরেকটা দল, কোন দল কিন্তু আরেকটা দলের ক্ষমা করতে পারে না। ক্ষমা করতে পারে সরকার, বা প্রথমত তো আল্লাহ, তারপরে সরকার যদি কারোর ভার্ডিক্ট ক্ষমা করতে পারে। কিন্তু ওনারা কিভাবে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা দিয়ে দিচ্ছে, that's a big question to all over the world এর অ্যাক্টিভিস্টদের উপরে, বা যারা দল করেন বা সাধারণ মানুষরা অবাক হয়ে গেছেন। এটা দুই। তৃতীয়ত হলো ঠিক তার পরপরই বৈষম্য বিরোধী প্রধান নেতা মিস্টার নাহিদ, আমাদের এখন proud adviser to that team যারা চালাচ্ছে দেশ, সে কিন্তু ক্লিয়ারলি বলে দিচ্ছে প্রত্যেকটার বিচার হওয়া পর্যন্ত আওয়ামী বাকশালীদের কোন রকম কার্যক্রম তাদেরকে করতে দেওয়া হবে না। তার মানে কি ইনডাইরেক্টলি তারা কি সাসপেন্ডেড? প্লিজ।
না না, এটা আমি যেহেতু জামাতের নেতৃবৃন্দের বক্তব্য আমি শুনিনি, তবে এটা নিয়ে বেশি কমেন্ট করা উচিত না। তবে আমি মনে করি যে আপনি ক্ষমা করা মহৎ আদর্শ বা উদ্দেশ্য যাই থাক না কেন, কিন্তু প্রত্যেকটা অন্যায়ের বিচার হবে, এটাই আল্লাহর নির্দেশ। প্রত্যেকটা অন্যায় যেটা করা হয়েছে এদেশের মানুষের সাথে, এদেশের লুটপাট করেছে অর্থনীতির সাথে, আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌম শিক্ষা অর্থনীতির পরে যে অত্যাচার হয় প্রত্যেকটা করেছে। আমি বারবার বলেছি বহু টকশোতে, নেলসন ম্যান্ডেলা এই একই সমস্যায় পড়ে তিনি মাফ করেননি, তিনি করেছিলেন ট্রুথ কমিশন গঠন, এবং সেই ট্রুথ কমিশন আজও পর্যন্ত রয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ হবে বিচারিক প্রক্রিয়া। আমি শুনে খুশি হতাম যদি জামাত নেতৃবৃন্দ যদি সত্যি এটা বলতো যে প্রত্যেকটা বিচারের মাধ্যমে এটা তারা যদি মুক্তি পায় তার মুক্তি পাবে।
আর না পারলে সেটা ধরা পড়বে এটা। কিন্তু আপনি ক্ষমা করার কি, যার পরে অন্যায় করা হয়েছে, গুম করা হয়েছে, বিএনপি একটা বড় দল, দীর্ঘদিন থেকে তাদেরকে অত্যন্ত কষ্ট করে
এবং ম্যাটার অফ ফ্যাক্ট জামাতকেও মানে চরমভাবে আঘাত হানা হয়েছে তাদের উপরে খুব, হ্যাঁ?
চরমভাবে অন্যায় করেছে। আপনি সেখানে এই ধরনের আপনি ওই যে একটা কথা বলে কানা না শোনে ধর্মের কাহিনী, এখানে
শোনে না শোনে ধর্মের কাহিনী, হ্যাঁ।
আপনি কোনো ক্রমেই বলতে পারবেন না যে তাদেরকে ঢালাও ভাবে মাফ করে দিয়ে দিলাম। এগুলো হয় কি, এটাকে বলে পপুলিজম, এটা করে নেতৃত্বের বাহাদুরি করা, তাছাড়া এর ভিতরে অন্য কোনো কিচ্ছু নাই। আপনার অন্যায় করেছে, অত্যাচার করেছে, দীর্ঘদিন থেকে একের পর এক ধর্ষণ করেছে, খুন করেছে, আপনি দেখছেন যে আপনার বাড়ির কাছে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করেছে, আপনি মাফ করার কে?
আয়না ঘরের মতো ভয়ানক আয়না ঘরের মতো ভয়ানক পরিস্থিতি হয়েছে।
আপনি রাষ্ট্র ক্ষমতার কেউ? But you are entitled to express your own opinion, সেটা সে আপনি করতে পারেন। কিন্তু বিচারিক প্রক্রিয়া হচ্ছে স্টেটের মানদণ্ড। স্টেট কখনো এই ধরনের ইয়ার্কি মারতে পারবে না কোনো ক্রমেই। যত রকম কেস আছে, যদি কোনো মানুষ, অসহায় মানুষ, মজলুম মানুষ গ্রাম থেকে এসে না করতে পারে মামলা, রাষ্ট্র কিন্তু তার দায়িত্ব আছে তার পক্ষ দিয়ে লড়াই করা এবং সত্য অনুসন্ধান করা, সেটা এটা হবে না। আর দুই নম্বর কথা, বিএনপির কথা, যারা এত আন্দোলন অত্যন্ত সুন্দরভাবে ইফিসিয়েন্টলি ইফেক্টিভলি যে কাজটা করেছে, তারা যে বক্তব্য দিয়েছে যে তাদের প্রত্যেকটা অন্যায় অপকর্মের বিচার হবে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এই বিচারগুলো করা হবে, এটাতে আমি বিশ্বাস করি। জামাত বা অন্য কে কি বললো না বললো তারা এমনি বলতে পারে, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না। রাষ্ট্র কি বলছে এটা বলতে হবে। আমাদের এই ছাত্র নেতা যার কথা আপনি বললেন, নাহিদ ইসলাম, তিনি কিন্তু রাষ্ট্রের অংশ। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন ঠিক একই। আপনি কোনো ক্রমেই ঢালাওভাবে কাউকে মাফ করে দেওয়া, এটা করা, এটা জনগণ, আপনি রেফারেন্ডামে আসেন না কেন তাহলে, যে কি মাফ করে দেওয়া হবে, কি রাজনৈতিক নেতাকে রাখা হবে না হবে।
Exactly, exactly, হ্যাঁ।
আপনি কোনো ক্রমেই আপনি এইভাবে দিতে পারেন না। আপনি মনে করছেন যে আপনি আবার এইগুলো পার্টি বারবার এরা মিস্টেক করেছে, নিজেদের কোনো শিক্ষা এরা হয়নি, কিন্তু জনগণ এই ভুল করেনি কখনো। জনগণ যেটা বলবে সেটাই ফাইনাল। এবং বিচার বিচার, justice denied means justice delayed means justice denied. এবং সেই বিচার প্রক্রিয়া শুরু করতে হবে এখনই, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, শহরে উপশহরে, শহরে উপকণ্ঠে, যেখানে যে অন্যায় হয়েছে নারীর প্রতি, মানুষের প্রতি, এই অন্যায়ের একটা বিচার আমরা চাই। সূক্ষ্ম তদন্ত হতে হবে। It will take time, এটা ঠিক টাইম। আপনি মাফ করে দিয়ে এইটা করবেন সেটা করবেন, আপনি ভদ্রতা দেখাবেন, আর স্যাক্রিফাইস করলে অন্যরকম, আপনি বেঁচে আছেন বলে এত ভদ্রতা আপনি দেখাচ্ছেন, আর যার ক্ষতি হয়েছে সে তো আল্লাহর কাছে অভিশাপ দিয়ে বেড়াচ্ছে। আয়নাঘর কোথায় ছিলেন আপনারা? এগুলো বলে লাভ নেই। আপনারা তো একদিন আয়নাঘরটা ঘুরেও করেন। আমি তো বহু টকশোতে বলেছি সেই সময়, আজ তো 1-1.5 বছর আগে যখন এটা প্রকাশ হলো, যে আপনারা এটা ঘেরাও করেন, যান চারিপাশে যান, দুনিয়ার মানুষ দেখুক, আপনার কোনো রাজনৈতিক দল এটা কিন্তু করতে পারেননি।
তো এই ফলে হয়েছে কি, বাইরের থেকে টকশোতে আপনারা আমরা যারা এটা করেই তো আমরা এটা উদ্ধার করেছি, যেখানে কোথায় আছে কি বৃত্তান্ত। তো ফলে এই জিনিসগুলো হয়তো কেউ কেউ বলছে, বলুক, তারা বলতে পারে, কিন্তু আমরা রিফর্ম যারা বিশ্বাস করি, এই বিপ্লবের জিনিস আমরা যারা বিশ্বাস করি, ছাত্র যে জনতা, বিপ্লবী ছাত্র জনতার যে ভূমিকা, সেটা হবে আসল গ্রহণযোগ্য। আমরা বারবার একটা জিনিস হাতছাড়া করতে পারিনি। সুতরাং তাই যদি না করি তাহলে আমাদের দেখতে হবে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কি চলছে, কারা 2 নম্বর মাল এই বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেছেন যারা হাই স্কুলে লেখাপড়া করতে পারেন তাই ইউনিভার্সিটিতে এসে জয়েন করে ফুল প্রফেসর হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনি দেখছেন আজকে সচিবদের কি দুরবস্থা, জন্মই হয়নি যারা 3 বছর 4 বছর বয়স, তারা একটা বড় বড় মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি নিয়ে সচিব হয়ে গেছে, এদের টাকা ফেরত দিতে হবে। আপনার পার্লামেন্টের সকল বদমাইশ পার্লামেন্ট যেটা ছিল, যেটাকে আমরা বলেছি, আমরা যখন বৈজ্ঞানিক ছাত্রলীগ করতাম তো এটাকে বলা হয়তো শুয়োরের খোয়ার, হেডকোয়ার্টার অফ পিক্স। তা এটাকে ভাঙার কথা আমরা বলে দিয়েছি। এদের এই টাকাটা দিতে হবে। 15 বছর তারা যে আনন্দ বৎস করেছে, গাড়ি বাড়ি নিয়েছে, সম্পদ নিয়েছে, এই অবশ্যই তদন্ত করতে হবে, একটা ইনভেস্টিগেশন। আপনি মাফ করবেন, কাকে মাফ করবেন, কিসের মাপ? রাষ্ট্রের যে ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণটা তাহলে তাদেরকে দিতে হবে। যারা রাজনীতিতে আসবে তাদের ক্ষতিপূরণ দিয়ে তারপরে আপনি রাজনীতি করবেন। আপনি মাফ করবেন আপনার বিষয়, আপনি কাকে করবেন এটা আপনার বিষয়, কিন্তু এটা রাষ্ট্রের বিষয় না। আপনি বলতে পারেন, কিন্তু এটা রাষ্ট্রের বিষয় না। একটা দল যখনই বারবার তাদের কাছে আমরা ক্ষমতা দিয়েছি, ততবার তারা বিশ্বাসঘাতকতা ধ্বংস করেছে। আপনারা ভুলে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা? তিনি অনেক অনুকম্পা দেখিয়েছিলেন এদের।
আমি একটু ভিন্নভাবে আপনাকে কোশ্চেন করব।
তিনি করেছেন, নিজের জীবন চলে গেছে।
দর্শকদের।